দুটি 600 বেচতে পারে নাকি তাকে
600? এখনই দিলে নিবে, এখন দাম করে আপনি কিনেন আগে, তর্ক করেন না, জ্ঞানী মানুষ হলে তর্ক করবে না, যা পারবে তাই দাম বলবে, ভিতরে কোনো আলোই নেই।
হাঁসের হিসাবে দিচ্ছি, সমস্যা নেই।
Assalamu Alaikum. আপনারা যারা গ্রাম্য হাটে হাঁস কিনতে চান বা হাঁস কিনতে যাচ্ছেন এবং সেই হাঁস বাসায় পালন করে আপনারা লাভবান হতে চাচ্ছেন বা বাসাতে ডিম পাড়ার জন্য হাঁস পালন করতে চাচ্ছেন হাট থেকে হাঁস কিনে এনে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আমার সামনে যতগুলো হাঁস দেখতে পাচ্ছেন এই হাঁসগুলোর সকল কিছুর দাম এবং ক্রেতা এবং বিক্রেতাদের দরদাম করা আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা ইনশাল্লাহ গোটা ভিডিওটা জুড়ে থাকবেন। খুব ছোট্ট একটা ভিডিও, কিন্তু দেখে আপনারা উপকৃত হবেন। তো শুরু করা যাক।
900 টাকা
ডাক দে, তুই আগে ডাক দে।
900 টাকা একদম। দাও টাকা দাও, দাও টাকা দাও, দাও টাকা দাও, টাকা দাও, 750 দাও, টাকা দাও। কত? 750, দাও টাকা দাও।
দুটি 600 বেচতে পারে নাকি তাকে
600? এখনই দিলে নিবে, এখন দাম করে দাম করবেন, আপনি কিনেন আগে, তর্ক করেন না, জ্ঞানী মানুষ হলে তর্ক করবে না, যা পারবে তাই দাম বলবে, ভিতরে কোনো আলোই নেই।
হাঁসের হিসাবে দিচ্ছি, সমস্যা নেই।
1100।
রে বাবা,
আর বাচ্চাগুলা
এদিকে না তুলো, এভাবে এটা তুলো হয়, সামনে দেখ।
টাইগার 8 কেজি 7 কেজি।